উনিশশো ছিয়ানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অর্থায়নে নাইক্ষ্যংছড়ি সদরের প্রায় পাঁচ একর জায়গা জুড়ে লেকের পাহাড়ে কৃত্রিম বাঁধ দিয়ে গড়ে তোলা হয় উপবন পর্যটন স্পট। দৃষ্টিনন্দন স্থানগুলো দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসেন। তবে উপজেলার পর্যাপ্ত হোটেল, মোটেল, সড়ক যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা গড়ে না ওঠায় পর্যটকদের চরম দুর্ভোগ পোহাতে হয়।
উপবন লেকটা যদি আরেকটু ডেভেলপ করা যায় তাহলে আমাদের আমরা আরও অনেক লাভবান হব।
এখানকার আনন্দ এবং ছায়া সুনিবিড় পরিবেশ উপভোগ করতে পারবেন।
নাইক্ষ্যংছড়িকে একটি পর্যটন বান্ধব এলাকা হিসেবে গড়ে তোলার জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
পর্যটকরা বলছেন, যোগাযোগ ব্যবস্থা সহ নানা সীমাবদ্ধতার কারণে অনেক ক্ষেত্রে এখানে পিছিয়ে রয়েছে এলাকাটি।
বাচ্চাদের জন্য একটু রিস্ক, যদি এটা একটু সংস্কার করা হয় তাহলে বাচ্চারা আসতে পারবে।
এখানকার পরিবেশ এত ভালো হয় নাই, যদি আরো উন্নত হয় তাহলে পর্যটকদের অনেক ভালো হবে।
তবে সরকারের পক্ষ থেকে বরাদ্দ পেলে এই পর্যটন স্পটটি নতুন করে সাজানো হবে বলে জানালেন জেলা প্রশাসক।
সব দিক থেকেই এটি একটি আকর্ষণীয় উপকেন্দ্র। যখন সরকারি বিভিন্ন বরাদ্দ আছে, এই উপকেন্দ্রটি সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা বরাদ্দ দিয়ে থাকি। আগামীতে আমাদের চিন্তা ভাবনা আছে আরও বেশি করে এখানে বরাদ্দ দেওয়ার জন্য।
সুযোগ সুবিধা ও পরিবহন ব্যবস্থা সহ পর্যটন স্পটগুলো আরও আকর্ষণীয় করা হলে প্রচুর দেশি বিদেশি পর্যটক আসবে। তবে বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে হলে উপজেলায় অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ আরও শক্তিশালী করা প্রয়োজন বলে মনে করেন স্থানীয়রা।